আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল Farjana's Recipe র পক্ষ থেকে। ভিউয়ার্স, আমরা সকলেই জানি হোটেলের খাবার কিন্তু আমাদের শরীরের জন্য একেবারেই স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু তারপরও আমরা সকলেই হোটেলের খাবারটাকে অনেক পছন্দ করি। আর সেই খাবারটা যদি হয় morog polau তাহলে তার কোনো কথাই নেই। সেই সাথে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই বাংলাদেশি হোটেল স্টাইলের এই morog polau তৈরি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমেই আমি মুরগির মাংস নিয়েছি এখানে 1 কেজি পরিমাণ। morog polau যেহেতু একটা ট্রেডিশনাল আইটেম, সেই জন্য মোরগ পোলাওর পিসগুলো সাইজে একটু বড় হয়ে থাকে, সেই জন্য আমি রানের পিসটা সম্পূর্ণটাই নিয়েছি। দুধ নিয়েছি 1 কাপ পরিমাণ, কাঠবাদাম কুচি নিয়েছি 2 টেবিল চামচ, কিশমিশ নিয়েছি 1 টেবিল চামচ, গোটা কাঁচামরিচ এটা নিয়েছি 10টা, পেঁয়াজ বাটা নিয়েছি 1/4 কাপ, বাদাম বাটা নিয়েছি 1 টেবিল চামচ, পোস্তদানা বাটা নিয়েছি 1 টেবিল চামচ, কেওড়ার জল এটা নিয়েছি আমি 2 টেবিল চামচ, আদা বাটা নিয়েছি 2 টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি এটা নিয়েছি আমি হাফ কাপ, ধনিয়া পাউডার নিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়া নিয়েছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, ঘি নিয়েছি আমি 2 টেবিল চামচ, টক দই নিয়েছি 1/4 কাপ। আর এই টক দই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেয়াই আছে। লেবুর রস নিয়েছি 1 টেবিল চামচ, তেজপাতা নিয়েছি 6টা, দারচিনি নিয়েছি 6 স্টিক, এলাচি নিয়েছি 8টা, তারামরি নিয়েছি 1টা, কালো এলাচ এটা নিয়েছি 1টা, গরম মশলা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, জয়ফল জয়ত্রী গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, সয়াবিন তেলটা নিয়েছি 6 টেবিল চামচ। এগুলো দিয়ে আমরা আমাদের মুরগিটাকে রান্না করব। এবার চলুন গিয়ে দেখে নিই আমাদের যে পোলাও তৈরি করতে কী কী উপকরণ লাগছে। পোলাওর জন্য প্রথমে আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি পরিমাণ। চালটাকে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে আমার চালের সাইজটা একটু বড় হয়ে গেছে। আর আপনারা চাইলে এখানে বাসমতি চালও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা আমি আগেই বলেছি একটা ট্রেডিশনাল আইটেম morog polau, আর বাংলাদেশি হোটেল স্টাইল, সেই জন্য বাংলাদেশি হোটেলে কিন্তু সিদ্ধ ডিম দিয়ে এটা পরিবেশন করা হয়। সেই জন্য আমি এখানে সিদ্ধ ডিম নিয়েছি 4টা। আমি যে কাপটা দিয়ে পোলাওর চাল মেপে নিয়েছিলাম সেই কাপের 4 কাপ পোলাওর চালের জন্য আমি এখানে পানি নিয়েছি 7 কাপ পরিমাণ, আর 1 কাপ আমি দিয়ে দেব লিকুইড গরুর দুধ। তো চলুন গিয়ে তৈরি করে নিই আমাদের এই morog polau.
মুরগিটাকে ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দেব টক দই, এরপরে দিয়ে দেব লেবুর রস, সব শেষে লবণ। এখন এটাকে আমি ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেব। সেই সাথে আমাদের মুরগির মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দেব 3টা তেজপাতা, 3 স্টিক দারচিনি, একটা কালো এলাচ, একটা তারামৌরি আর দিয়ে দেব 4টা সবুজ এলাচ। এগুলো দেওয়ার পর এরপরে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি যেহেতু এই মোরগ পোলাওটাতে কোনো রকম খাওয়ার রং বা জর্দার রং ইউজ করব না, সেই জন্য পেঁয়াজ কুচিটাকে মশলার সাথে খুব ভালো করে ভেজে গোল্ডেন ব্রাউন কালার করে নেব। দেখুন আমার পেঁয়াজটা খুব ভালো করে হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সেই সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ পোস্তদানা বাটা। আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা এবং হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া। সেই সাথে দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1/4 কাপ পেঁয়াজ বাটা। এই সবগুলো দিয়ে আমি এখন খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। সেই সাথে খুব সামান্য পরিমাণ একটু পানি আমি এতে দিয়ে দেব, যেন আমার মশলাটা খুব ভালো করে একটু কষানো হয়ে যায়। মশলাটা ভালো করে কষে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, আমি যেহেতু আগেই মুরগির মধ্যে লবণ দিয়ে দিয়েছি সেজন্য আমি এখানে মশলার আন্দাজে লবণটা দিয়ে দেব। দেখুন আমার মশলাটা পারফেক্টলি রেডি হয়ে গেছে, কেননা মশলার উপরে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আগে থেকে ম্যারিনেশন করা যে চিকেনটা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য কষতে দিয়ে দেব মশলার সাথে। দেখুন ভিউয়ার্স, 10 মিনিট পর আমার মুরগিটা পারফেক্টলি মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দই দিয়ে আমি যে বাটিটাতে মুরগিটা ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে এখন এই মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য আমি 15 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে আসছি ভিউয়ার্স 15 মিনিট পর। 15 মিনিট পর আমার মুরগিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা 4টা ডিম। এখন এতে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল, সেই সাথে দিয়ে দেব 4টা গোটা কাঁচামরিচ। এখন এই সবটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। সেই সাথে তৈরি করে নেব আমাদের পোলাওয়ের চাল। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল।
আর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আমি 3টা তেজপাতা দিয়েছি, 4টা এলাচি দিয়েছি, 3 স্টিক দারচিনি দিয়েছি। এগুলো তেলের মধ্যে একটু ভালো করে ভেজে এতে দিয়ে দেব 1 কেজি পরিমাণ চাল। এখন এই চালটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব বাকি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সবগুলোকে আবার একটু ভালো করে আমি চালের সাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে এখন এতে আমি দিয়ে দেব 7 কাপ পরিমাণ পানি, আর সেই সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণ গরুর দুধ। এখন এই সবগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সেই সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এটা আমার morog polau স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। আর দিয়ে দেব বাকি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল। সব শেষে দিয়ে দেব 5টা গোটা কাঁচামরিচ। এখন এই সবগুলোকে আমি আবার একটু ভালো করে মিশিয়ে 15 মিনিটের জন্য মিডিয়াম হিটে চুলায় দমে বসিয়ে রাখব। 15 মিনিট পর আমার পোলাওটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন এর থেকে আমি অর্ধেকটা পরিমাণ পোলাও তুলে রাখব। বাকি অর্ধেক পোলাওটাকে আমি খুব সুন্দর করে সমান করে বিছিয়ে দিয়েছি। এখন এর উপরে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংস। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মুরগির মাংসের সাথে সাথে মুরগির মাংসের যে ঝোলগুলো আছে সবগুলো ঝোলই কিন্তু এখানে দিয়ে দেবেন, কেননা মোরগ পোলাওর অরিজিনাল স্বাদটাই কিন্তু লুকিয়ে আছে এই ঝোলের ভিতরে। তো সবগুলো জিনিসই আমি ভালো করে দিয়ে ভাতের ওপর চারপাশে খুব সুন্দর করে বিছিয়ে দেব। মাংসগুলো পোলার উপর বিছানো হয়ে গেলে এখন এর উপরে দিয়ে দেব বাকি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। সেই সাথে দিয়ে দেব কিশমিশ এবং বাদাম। এবার এর উপরে দিয়ে দেব আগে থেকে তুলে রাখা অর্ধেকটা পোলাও ভাত। দিয়ে এটাকে আমি খুব ভালো করে আবার একটু মাংসের উপরে বিছিয়ে দেব এবং এটাকে আবারও 5 মিনিটের জন্য আমি একটু ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেব। তো ফিরে আসছি ভিউয়ার্স 5 মিনিট পর। তো 5 মিনিট পর মাশাআল্লাহ করে আমার morog polau পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা প্লেটে ঢেলে নেব। দেখুন, পারফেক্টলি তৈরি হয়ে গেছে বাংলাদেশি হোটেল স্টাইলের morog polau. ভিউয়ার্স, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করেন। আমি 100% গ্যারান্টি করে বলতে পারি, আপনারা এটা যদি বাসায় ট্রাই করেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে thanks বলতে হবে।
কারণ এটা আসলে একটা পারফেক্ট হোটেল স্টাইলের morog polau recipe. আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং সরাসরি আমার প্রতিদিনের রেসিপি দেখতে ফেসবুকে আমার গ্রুপ ফারজানাস রেসিপিতে গিয়ে মেম্বার হতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে নতুন আরও একটি রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।